বাড়ির মালিক বাড়ি নেই, তাই বলে কি কুল খাবো না তা কি হয় বলেন তো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো দেখেন আজ বিকালটাতে গিয়েছিলাম পুকুরের ওই পারে কুল পাড়ার জন্য। গাছটাতে অনেক বড় বড় কুল হয়েছে, কিন্তু আজ পারি কাল পারি পাড়ায় হয় না। তো ফাইনালি আজ আমি পুকুরের মধ্যে দিয়ে নেমে যাচ্ছিলাম, যেহেতু তারা বাড়ি নেই আর বাড়িটা ভাড়া দেওয়া আছে এজন্য। তো আমি কুল পারছি, এটা কেউ কিছু বলবে না, যেহেতু কুলগুলো সব পানিতে পড়ে যাচ্ছে। তো কালকেও একবার গেছিলাম, কিন্তু আসলে পারতে পারি নাই আমি। তো আমি পুকুরের ভিতর দিয়ে গেছি, যাওয়ার পরে দেখি কি যে কুলগুলো মানে সব পানিতে পড়ে গেছে। তো দেখে খারাপ লাগলো আসলে। আর আমি বেশি দূরে পা দিতে পারতেছি না, পারছিলাম না, যেহেতু যদি পানিতে পড়ে যায় এই জন্য। তো প্রথম যে একটা কুল মানে আমি গাছ থেকে নিয়েছি, নিয়ে আপনাদেরকে আমি কি বলবো, একটি বার খেয়ে কষও না তেতাও না, মানে কেমন একটা যে কুল আমি বলে বোঝাতে পারবো না। তারপরে যাই হোক ভাবলাম যে লাল লাল যে কুলগুলো হয়েছে ওই কুলগুলো আমি পেরে নেব। তো অনেক কাঁটা ছিল আসলে গাছে, কুল গাছের কাঁটা। আর ছোট্ট একটা গাছ, এটা বেশি বড় না, এই জন্য ওপর দিয়ে নেওয়া যাবে না, মানে পুকুরের ভিতর দিয়ে নিতে হবে, এর জন্য আমিও গিয়েছিলাম। তো যে দেখেন আমি বেছে বেছে কুল নিচ্ছি, যেগুলো একটু লাল লাল লালচে লালচে মতো হয়ে গেছে এইগুলো। যাক আলহামদুলিল্লাহ কুলগুলো অনেক গাছে দেখেছি আমি, কুলের মধ্যে পোকা থাকে, গাছের মধ্যে তাও কুলের মধ্যে তেমন পোকা নেই, কুলগুলো একদম ফ্রেশ আর অনেক বড় বড় কুল। আর যেহেতু এবছর আমি কুল খাই নাই, এ মানে খুব কম খেয়েছি, আমি বাড়িতে আসার পরে তাই কুল খেয়েছি। আর আমি তো বাইরে থাকি, বাইরে থেকে আমি কুলটা খাইনি। তারপরে অনেক কষ্ট করে আমি কুলগুলো নিয়েছি এক হাতে করে, ভাবলাম ওড়না করে নেব, কিন্তু নিতে পারতেছিলাম না। আর আমার হাতে কাঁটা ফুটেছিল, জামা বেঁধে গিয়েছিল, ওড়না বেঁধে গিয়েছিল, এইরকম আর কি নাজেহাল অবস্থা। তো বেশ কয়েকটা নিলাম, আমি খুব বেশি নেইনি, আটটা নয়টার মতো কুল নিয়েছি। আর এদিক থেকে আমাকে বলছিল যে আর নিও না, আর নিও না, চলে আসো চলে আসো। মনে হচ্ছিলো কি একটু লবণ নিয়ে আসলে ভালো হতো, লবণ দিয়ে খাইতে পারতাম। তারপরে এই যে আমি কুলগুলো নিয়ে চলে আসতেছি, এই যে আমি তারপরেও খাচ্ছিলাম, যে খাইতে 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 আসতেছিলাম। আর দেখেন অনেক পাতাপুতি মানে কাঠ মাঠ এটা ওটা আছে সব মিলায়ে। তো আস্তে করে এই যে দেখেন আমার হাতে কতগুলো কুল, দেখেন অনেক বড় বড় না, ওয়াও সেই সুন্দর। আমি ওই পার দিয়ে উঠেছিলাম, তো বললো যে না উঠো না। আমি বলতেছিলাম যে আসলে কুলগুলো কেমন কী অবস্থা এই আর কি। তো আমি খাচ্ছিলাম, কী করব যেহেতু পাড়া হয়ে গেছে। অনেকেই বলছে কুলগুলো যখন পাকা পেকে যায় আর কি তখন নাকি সেই লোভনীয় হয়। আর বললো যে একটা খাইলে আরও খাইতে ইচ্ছে করবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাখছি, আল্লাহ হাফেজ।